হচ্ছে আদি সিং।
3069।
টিকিট মেলান 3069, 3069। একটা ছাতা দিলাম আপনাদের জন্য। সাইফুদ্দিন মোল্লা, বাবার শরীর খারাপ, কোন পাড়া? বাকিবুল্লাহ মোল্লা, আপনি বাড়ি চলে যান, আপনার বাড়ি অসুস্থ, আপনি বাড়ি চলে যান তাড়াতাড়ি। নাম্বার মেলান 1303, 1303। আপনাদের জন্য একটা চেয়ার দিলাম। একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি, এরপরে অনুষ্ঠান আছে আমাদের, হয়ে গেছে। নাম্বার মেলান 4804, 4804। আপনাদের জন্য বসার জন্য একটা চেয়ার দিলাম।
2747।
আসুন টিকিট মেলান 2747, 2747, 2747। একটা ছাতা দিলাম আপনাদের জন্য। আসুন টিকিট মেলান 4805, 4805, 4805। একটা ছাতা দিলাম আপনাদের জন্য।
4947।
আসুন টিকিট মেলান 4947, 4947। আপনাদের জন্য একটা ছাতা দিলাম।
এরা একটু দাঁড়া, একটু না, 10টা খেলে দেয় লোক চলে যাক, আর 10টা তো আছে।
আচ্ছা আপনারা একটু দাঁড়ান, 10 মিনিট একটু দাঁড়ান, আপনাদের প্রাইজ দিয়ে দেওয়া হবে। আমাদের খেলা প্রায় শেষের পথে, একটু দাঁড়িয়ে যান। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আপনি বসুন। बहुत दूर से आप आए हैं, आप थोड़ा बैठ जाइए। আচ্ছা টিকিট মেলান 2914, 2914। ছাতা आप लोगों के लिए একটা সুন্দর একটা ছাতা দিলাম। তোরা बैठ जाइए প্লিজ, তোরা बैठने का जगह दे दो भाई।
আসুন টিকিট মেলান, আসুন টিকিট মেলান। 3064, 3064, 3064। কি আছে? টেবিল ফ্যান, একটা টেবিল ফ্যান লিখে নাও তাড়াতাড়ি, বলার সময় আছে, দাঁড়াও।
অনুষ্ঠান আছে, বেশি সময় ফয় নষ্ট করে লাভ নেই।
আসুন, আপনাদের জন্য আর একটা সুন্দর নাম্বার 4275, 4275, 4275। একটা টুল দিলাম আপনাদের জন্য।
সব মেয়েনি লোক আসেনি তো নিতে, এখন চেয়ার কটা বেশি কেনা আছে ক্লাবের জন্য। 02
আসুন 0208, 0208। একটা চেয়ার আছে। কি আছে? 12 12 11, 12 11 কি আছে?
কিছু আছে নাকি? বাবা কিছু আছে?
স্ট্যান্ড ফ্যান। ডান সাইডে চলে যান, ডান সাইডে চলে যান, প্রাইজ এক্ষুনি নিয়ে যাবেন। 1105, 1105। একটা ছাতা আছে। কি খেলা কি শেষ? আচ্ছা, thank you, thank you so much আপনাদের জন্য। আপনারা অনেক ধৈর্য পরীক্ষা দিয়েছেন তুষখালি ভাই ভাই সংঘের পরিচালনায়। আজকে এই ঐতিহাসিক ঘোড়াদৌড় প্রতিযোগিতা, এই ঐতিহাসিক ঘোড়াদৌড় প্রতিযোগিতায় আর লটারি প্রতিযোগিতায় এই দুটো খেলা আমরা একদিনে করলাম। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার, এই ওয়েদারে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর পরিবেশে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, ক্লাবের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আর কি বলবো,
বলো কিছু বলো, শেষ
ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি কোথায়? বিশেষ ঘোষণা, আমাদের ভাই ভাই সংঘ ক্লাবের পক্ষ থেকে আজকের 25/5/2025 তারিখ ঘোড়া দৌড় প্রতিযোগিতার সঙ্গে সঙ্গেই আমরা কথা দিয়েছিলাম যে লটারি প্রতিযোগিতার মাধ্যমে আপনাদের ভাগ্য নির্ধারণ করা হবে। তো ইতিমধ্যেই ভাই ভাই সংঘের পক্ষ থেকে সর্বসাকল্যে 100 জনের ভাগ্য নির্ধারণ হয়েছে। যারা অনেকেই স্কুটি পেয়েছেন, অনেকে পালসার গাড়ি পেয়েছেন, অনেকে খাট পেয়েছেন, অনেকে চেয়ার টেবিল পেয়েছেন, ছোট্ট ছোট্ট প্রাইজগুলো পেয়েছেন। যারা ছোট্ট প্রাইজ পেয়েছেন, আগামী দিনের জন্য আপনাদেরকে ভাবতে হবে, ভাগ্য যদি থাকে নিশ্চিতভাবেই আপনি তার ফলাফল পাবেন। আপনারা সবাই দেখলেন অত্যন্ত স্বচ্ছ এবং পরিচ্ছন্নভাবে ভাই ভাই সংঘ আজকের লটারি প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়েছেন আপনাদের সকলের আশীর্বাদে। ইতিমধ্যেই আমরা একটি স্কুটের চাবি তুলে দেব। কত নাম্বার টিকিট ছিল? বাড়ি কোথায়?
ফিরোজ খাতাটা নিয়ে চলে এসো মঞ্চে, খাতাটা নিয়ে চলে এসো। ফিরোজ, ফিরোজ খাতাটা নিয়ে চলে এসো মঞ্চে, খুব তাড়াতাড়ি।
রামপদ সর্দার। 2697 টিকিট। ভদ্রলোকের বাড়ি দুর্গন্ধ অঞ্চল, নাম রামপদ সর্দার। ইতিমধ্যেই আমরা ভাই ভাই সংঘের পক্ষ থেকে স্কুটির চাবিটি রামপদ সর্দারের হাতে তুলে দিচ্ছেন। দীর্ঘ সময় ধরে অত্যন্ত সুন্দর ভাষায় আপনাদের সকলের সামনে যিনি খেলা পরিচালনা করলেন, আবু সৈয়দ বৈদ্য মহাশয়কে বলবো, অনুরোধ করব যে তার হাতে চাবিটা তুলে দেওয়ার জন্য। ক্লাব কর্তৃপক্ষের কাছে বলবো। এই তো রামপদ সর্দারের হাতে চাবিটা তুলে দেওয়ার জন্য আমাদের আবু সৈয়দ বৈদ্য চাবি তুলে দিচ্ছেন। চাবি দাও, আবু সৈয়দ বৈদ্যর কাছে চাবিটা দিয়ে দাও। এই তো, এই লাইভে লাইভে লাইভে। আমরা স্টেজের উপরে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে বলবো একটু সাইডে সরে আসতে, কারণ লাইভ চলছে সিসি ক্যামেরার সামনে।
স্কুটির চাবি দুর্গন্ধ অঞ্চলে বাড়ি রামপদ সর্দারের হাতে তুলে দিচ্ছেন। এত সময় ধরে যিনি খেলা পরিচালনা করেছেন ভাই ভাই সংঘ ক্লাবের, তুমি কোন দায়িত্বে আছে? ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আবু সৈয়দ বৈদ্য চাবি তুলে দিলেন এবং সকলের কাছে বলবো হাততালি দিয়ে তাকে সমর্থন জানানো, এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য বলে মনে করছি। যাই হোক, আপনারা কেউ যাবেন না, আতশবাজির মধ্য দিয়ে এরপরে আপনাদের কাছে আছে এবং এরপরে আমরা ফার্স্ট প্রাইজ হাতে তুলে দেব। ফার্স্ট প্রাইজ পেয়েছেন বিহারে ইউপির, যাই হোক আমি একটু বাংলায় বলি, আর আবু সৈয়দ বৈদ্য উনি হিন্দিতে বলবেন। ভদ্রলোকের বাড়ি নিশ্চিত আপনারা দেখছেন যে আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত, যেহেতু ফার্স্ট প্রাইজ তুষখালী ভাই ভাই সংঘ যুগ যুগ জিও এবং তুষখালী ভাই ভাই সংঘ যুগ যুগ জিও,
যুগ যুগ জিও, যুগ যুগ জিও, যুগ যুগ জিও, যুগ যুগ জিও।
তুষখালী ভাই ভাই সংঘের ফার্স্ট প্রাইজ আমরা ক্লাবের পক্ষ থেকে না রাখার কারণে আমরা গর্বিত, আমরা আনন্দিত। আজকের এই প্রাইজ পেলেন উত্তরপ্রদেশের এজাহার, টাইটেল কি? এজাহার আলম। তিনি আমাদের সুদূর কলকাতায় থেকে ব্যবসা করেন। সেই এজাহার আলমের হাতে আমাদের ভাই ভাই সংঘ ক্লাবের পক্ষ থেকে ক্লাবের কেশিয়ার মহিউদ্দিন বৈদ্য এজাহার আলমের হাতে আজকে তিনি বাইকের চাবিটি তুলে দিচ্ছেন। তার উদ্দেশ্যে বলবো সকলকে হাততালি দিয়ে সমর্থন জানানো এবং আমরা গর্বিত যে আজকের ভাই ভাই সংঘ পশ্চিম বাংলা ছাড়াও উত্তরপ্রদেশের মধ্যে বিরাজ অবস্থান করেছেন, সে কারণে আমরা গর্বিত বোধ করি।
পুরস্কার তুলে দিচ্ছেন ক্লাবের সেক্রেটারি এবং ক্যাশিয়ার দুজন মিলে প্রাইজটা ফার্স্ট প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের সেই ইউপিতে আগত আজহার আলমের।
एक्चुअली अजहर भाई को कोई बोलने के लिए मैं रिक्वेस्ट कर रहा हूं। अजहर भाई, एक्चुअली अजहर भाई प्लीज।
হ্যালো।
2-4 लाख। Thank you. এত সুন্দর পরিবেশ, এত সুন্দর অনুষ্ঠান, সত্যি আজকে খুব ভালো লাগলো। আমরা চেয়েছিলাম প্রত্যেকটা প্রাইজ আমরা বাইরে দিতে।
আরেকটা বাইক, আরেকটা বাইক
এখন আসেনি, ওটা দেখবো, ওটা দেখবো। ওরা বাইকের টিকিটটা জমা নিয়ে নেন।